লাউয়ের চেহারা, এই লাউটা মনে হয় আমার শাশুড়ির মতন চেহারা। আমার শাশুড়ির দেখা এক কথা আর এই লাউ দেখা এক কথা, কারণ এই লাউটা হলো কচি, আমার শাশুড়ি হলো কচি, যার কারণে আমার বউ চলে গেছে শাশুড়ির কুপরামর্শের কারণে। যার কারণে এই লাউটা আজকে আমি পাক করে খাবো, নিজে হাতে কাটলাম। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর একটা লাউ, খুব সুন্দর একটা লাউ। লাউয়ের যে চেহারা, আমার শাশুড়ির একই চেহারা, হুপাহুপ সেম টু সেম,
তোমার শাশুড়ি কিরকম ছিল? কচি চেহারা।
একদম হুবহু, একদম।
আঙ্কেল কি বলেন? শাশুড়ি বলে জোয়ান ছিল, আপনার কি মনে হয়?
ওরে আল্লাহ, হ্যাঁ কচি ছিল, লাউ কচি,
লাউ লাউ তার শাশুড়ি কচি।
শাশুড়িও কচি।
ঠিক আছে চলো।
এটা ভালো দেখতেছি।
অনেক সুন্দর। হ্যাঁ, পাশাপাশি মাছও চাষ হইতেছে।
নাই, ষাট টাকা দাও, পাইকারি বেচতেছি পঁয়ষট্টি। কালকে এটা কত বড় হয়ে জানেন?
ও ফারুক ভাই কেমন আছে?
হ্যাঁ, আরে যাও।
তাহলে তো আপনি দিয়ে হ্যাঁ।